আর একটা সেকেন্ড ওয়েভ মনে হয় আসছে যেটা বলছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বাট এটা আগেকার মতো এত ভয়াবহ রূপে আসেনি। কিন্তু সবারই আসলে সাবধানতা অবলম্বন করা উচিত। যেভাবে মাস্ক পরে বা যেভাবে সোশ্যাল ডিসট্যান্স রাখার কথা সেভাবেই করা উচিত। কারণ এটা তো একটা মহামারী, যেটাই হোক, আ বড় আকারে হোক বা ছোট আকারে হোক, সবারই আসলে আ সাবধানতা অবলম্বন করা উচিত। এই যে প্রথমত বললাম যে মানুষ তো ভবিষ্যতে কি হবে এটা কেউ বলতে পারে না।
জীবনে আসার সম্ভাবনা আছে কিনা?
এমনও হতে পারে যে আপনারা আজকে আমার ইন্টারভিউ নিয়ে গেছেন, পরে যেয়ে শুনলেন যে লায়লা আর দুনিয়াতে নাই। আল্লাহ আল্লাহ তাআলা কখন কি রেখেছে মানুষের জীবনে এটা আমরা আসলে আগের থেকে বলতে পারি না। তো সবসময় যেটা আ সবার কাছেই আমি দোয়া চাই যে দোয়া করবেন যেন সবসময় ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, হাসিখুশি থাকতে পারি এবং আমাকে দিয়ে যেন কারো কোনো অসুবিধা বা শ্রী আ ক্ষতি না হয়। এই এটাই দোয়া করবেন। হ্যাঁ, আমরা তো আমরা তো লকডাউনের ভিতরে আমরা সমস্ত নিয়মকানুন মেনেই বাসায় থেকেছি।
আপনার সময়টা কেমন ছিল?
যেমন তখন আ আম আমি বাইরে যাইনি স্পেশালি। আমি বাইরে যাইনি। আমি কারো সাথে দেখা করিনি। আমার যেহেতু বাচ্চারা রয়েছে। সো আমরা ঘরে ওভাবে ছিলাম। তো ওর সাথে আমার দেখা হয়েছে করোনা পরবর্তীকালে, মানে একুশ সালে দেখা হয়েছে।
হুম, হুম, হুম।
তো তখন করোনা মোটামুটি ফিনিশ, লকডাউন তখন উঠে গেছে অলমোস্ট। মানে ওইভাবে বৃহৎ আকারে উঠে না গেলেও কিছুটা উঠে গেছে। সেই সেই হিসেবে দেখা করা গেছে আরকি।
এখন ইস করোনার একটা সিম্পিতি চলছে। এই ক্ষেত্রে কি ধরনের প্রিপারেশন নেওয়া রয়েছে বা আ ফ্যামিলি থেকে?
আ এটা এটা হচ্ছে যে আমি বলব যে যখন কেউ উম বুঝতে পারবে সর্দি, কাশি বলেন বা জ্বর বলেন বা করোনার যেসব সিম্পটম আছে, উপসর্গগুলো যখন দেখা দিবে তখন আপনারা ইমিডিয়েট আ টেস্ট করাবেন, হসপিটালে যাবেন, ডক্টরের কাছে যাবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আ ওষুধ খাবেন এবং ওই যে যেটা বলে মাস্ক ব্যবহার করা বা কোনো কিছু না ছোঁয়া বা সামাজিক ডিসট্যান্স, যে এর মধ্যে গ্যাদারিং বা মিট আপ বা গেট টুগেদার এগুলো না করার চেষ্টা করবেন। এবং এই এই ব্যাপারে আমার মনে হয় সরকার থেকে আ যদি এরকম মহামারী আকারে যদি ধারণ করে তো সরকার থেকে হয়তো একটা ইয়ে আসবে, নির্দেশনা আসবে, তো সেটা মেনে চলবেন। এখন করোনার সময় যুক্ত হয়েছে দেখে এই কর প্রতি করোনার সময় কি কেউ না কেউ যুক্ত হবে? না, এরকম কিছু না। আ আমি একা, একা অনেক ভালো আছি।
আপু, আপনাকে কি কখনো অভিনয় দেখা যাবে?
অভিনয় আ ওইভাবে আমার যাওয়ার কোনোদিনও কোনো ইচ্ছা ছিল না। কারণ সবকিছুরই না মানে মানুষের মধ্যে ওই গুণটা থাকতে হয়। তো আমি আ কোনোভাবেই ফিট হই না যে অভিনয় করা বলেন বা নাটক, সিনেমা এগুলোর ভিতরে কোনোভাবেই আমি যোগ্য না আরকি। তো ওইটা তাদের জন্যই রেখে দেন। অনেক অভিনেতা অভিনেত্রী আছে, তারাই করুক। আ আমার যেটা হয়েছে যে আম আমি আ আমার ড্রেস সেন্স খুবই ভালো না, খারাপ। মানে আমার না এমন আমি খুব ফ্যাশনেবল না। আমি খুব ট্রেন্ড এর সাথে চলি না যে এখন কোনটা ট্রেন্ড হচ্ছে বা এটা সেটা, বা আমি এমনও না যে আমি একটা ড্রেস মনে হয় একশো বার, এক হাজার বার, দশ হাজার বার পরি। এরকম এরকম। তো আমার ওই ড্রেস সেন্সটা খুবই খারাপ, মেকআপ সেন্সটাও খারাপ, আপনারা জানেন। যেহেতু আমি চিন্তা করিনি যে আমি মিডিয়াতে যাব, যেহেতু আমি চিন্তা করিনি আমি অভিনয়ে যাব, যেহেতু আমি চিন্তা করিনি আমি নাটক সিনেমাতে যাব, আমার মনে হয়েছে যে আমার ওইগুলো নাও থাকলে কোনো সমস্যা নাই। আমি যেরকম সেভাবেই লোকজন আমাকে ভালোবেসেছে। আমি ওই একটা জামা কাপড় পরে পাঁচ বছর থেকে ইন্টারভিউ দিয়ে আসলেও যারা দর্শক তারা আমাকে ওইভাবেই দেখেছে, ওভাবেই ভালোবেসেছে। আমি যেটাই করেছি, আমি চুল বড় থাকলেও তারা আমাকে ভালোবেসেছে, আমি চুল কেটে ফেলেছি তখনও ভালোবেসেছে। আমি এই একটা জামা পরে চার বছর থেকে ইন্টারভিউ দিয়ে আসলেও ভালোবাসবে। আমি যদি খুব গ্ল্যামারাস কাপড় চোপড় পরেও আসে হাজির হই তাহলেও তারা আমাকে ভালোবাসে। যারা আমাকে ভালোবাসার তারা আমার ড্রেস বলেন বা মিডিয়াতে আমার প্রেজেন্স বলেন বা কোনো কিছু দেখেই তারা ভালোবাসে না, তারা আমাকে ব্লাইন্ডলি ভালোবাসে। আমি যেরকম সেরকমই তারা আমাকে ভালোবাসে।
আমার একটা প্রশ্ন আপু, সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে মোটামুটি একটু পরিচিতি পেলে সবাই নির্বাচনের কথা চিন্তা করে, হ্যাঁ, বিভিন্ন দল থেকে মনোনয়ন, সংসদ সদস্য হবে এরকম। আপনি তো মানে ব্যাপক জনপ্রিয় বা, বা পরিচিত,
পরিচিত মুখ।
সেদিক থেকে আপনার কখনো নির্বাচনে আসা হবে কিনা?
না, কখনোই হবে না। আমি না খুবই সাধারণ একটা মানুষ, মানে এই খেয়ে পরে হাসি খুশিভাবে ঘর সংসার করে বেঁচে থাকতে পারলেই আমি সেটা নিয়ে খুব হ্যাপি। আমার জীবনে এমন নাই যে খুব একদম শাইন করে একদম উপরে চলে আসতে হবে বা খুবই প্রভাবশালী প্রতিপত্তিশালী হইতে হবে বা একদম মানে ফিল্ড লেভেলে রাজনৈতিক নেতাদের মতো কাজ করে জনগণের সেবা করতে হবে, এরকম না। মানে আমি খুবই একদম ছোট গণ্ডির মধ্যে হাসি খুশিভাবে জীবনটা পার করতে পারলেই আমি সেরকম। তো ওইরকমভাবে কোনোদিনও রাজনীতিতে নামার কোনো সম্ভাবনাই নাই এবং আমি আপনি বলার আগে আমি কোনোদিন চিন্তাই করিনি আসলে। এরকমও হয়েছে, এরকমও হয়েছে এবং ইভেন শুধু ছেলেরা না, এরকম হয়েছে যে কুমিল্লা থেকে বা রংপুর থেকে বা দিনাজপুর থেকে মেয়েরাও চলে আসছে।
এরকম হয়েছে অলরেডি?
তো ছেলেদের সাথে আমি আসলে দেখা করতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না, কিন্তু একটা মেয়েকে যখন আমি শুনি যে আমার দারোয়ানের কাছে বলে যে আপু ও তো সকাল থেকে এসে বসে আছে, আমি ধরেন রাতে প্রোগ্রাম টোগ্রাম শেষ করে প্রায় মাঝরাতের দিকে বাসায় ফিরলাম, আর ওই মেয়ে নাকি সকাল থেকে এসে আমার গ্যারেজে দাঁড়িয়ে আছে, তখন তো তার সাথে একটু দেখা করতেই হয়। আ <clears throat> মেয়েদের সাথে আমি দেখা করি যারা আসে এরকম, কিন্তু ছেলেদের সাথে দেখা করাটা অত কমফোর্টেবল ফিল করি না।
আপু আর
আচ্ছা, এই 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 বিষয়ে আমি একটু প্রশ্ন করতে চাই, তাকে সময় দিবেন।
তখন আমরা আসলে কি করি যে আমি আমি স্পেশালি আমি তো অনেক প্রোগ্রামে যাই, অনেক অনুষ্ঠানে যাই, মিট আপে যাই, হ্যাঁ, গেট টুগেদার প্রোগ্রামে যাই বা শোরুম ওপেনিংয়ে যাই। তো তখন ওই পাবলিক প্লেসে আমি দেখা করতে পছন্দ করি। বাসায় আমি আসলে সবার সাথে দেখা করতে কমফোর্টেবল ফিল করি না। কারণ হচ্ছে আমি কিন্তু অনেক পরিশ্রম করি। আমার কাজ বলেন, আমার সংসার বলেন, আমার বাচ্চা-কাচ্চা বলেন, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি। তো এর মধ্যে বাসায় যতটুকু টাইম থাকে ততটুকু টাইম আমি আসলে আমার সন্তান এবং পরিবারদেরকেই দিতে চাই। তো এই এই জন্য আমি স্পেশালি তাদেরকে বলি যে যারা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, ছবি তুলতে চায়, ভিডিও করতে চায়, তারা ওই যে মিট আপগুলোর আমি অ্যানাউন্সমেন্ট আগে দিয়ে রাখি যে আমি অমুক তারিখে অমুক জায়গায় ওই প্রোগ্রামে থাকবো, তখন এসে যেন আমার সাথে দেখা করে নেয়।